হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি তো এই আছি মোটামুটি। আজকে তোমাদের সামনে আবার হচ্ছে একটা অনলাইন থেকে জিনিস বুক করেছিলাম, সেটা নিয়ে চলে এসেছি। এই দেখো, আমি খুলে দেখেছি, কিন্তু জানো আমার সাথে একটা স্ক্যাম হয়েছে। স্ক্যাম হতে হতে আমি বেঁচে গেছি, মানে ধোকা হতে হতে বেঁচে গেছি। ভাগ্যের যে প্রোডাক্টটা আমার ঠিকঠাক আছে। হ্যাঁ, সেই মানে আজকে কোনো রান্নাবান্না না, ব্লগ না, এই জিনিসটাই তোমাদের দেখাবো। এটা তো বন্ধ ছিল, হ্যাঁ, এই প্লাস্টিকটা, এটার মুখটা সিল ছিল, কিন্তু এই যে ভেতরে যেটা পিচবোর্ডের মতন থাকে, বক্সের মতন নিয়ে যে ওটার ভেতরে জিনিসটা থাকে, ওই বক্সটা পুরোটা হচ্ছে খোলা ছিল। যেহেতু কম দামের জিনিস অত গায়ে লাগায়নি, যে জায়গা খারাপ হলে না থাকলে না থাকবে, হ্যাঁ, কম দামের জিনিসগুলো কোনো গায়ে লাগায়নি। তো সে এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। প্লাস্টিকটা এটা আমি ছিঁড়েছি, কিন্তু এই দেখো এরকমভাবে যেন ছিল, পুরো ছেঁড়া। এই দেখো কি আছে এটার মধ্যে জিনিসটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা তেল রাখার কন্টেনার, আমি এটা meesho থেকে নিয়েছি। এই দেখো আমারটা পুরোটা মুখটা ভেঙে গেছে, যেটা ছিল সেটা মুখটা ভেঙে গেছে এটা, কিন্তু এটা জিনিসটা খুব সুন্দর। 128 টাকাতে আমি এটা কিনেছি। এটা এই দেখো এরকম করে ঢালবো, এই যে মুখটা খুব সুন্দর। আর এই যে এটা ঢাকনা, এখানে আবার তেলের মাপও দেওয়া আছে। হ্যাঁ, তুমি এই যে দেখো তেলের মাপগুলো দেওয়া আছে। তো এটাই তোমাদের, কিন্তু দেখো কীরকম, দেখো মানে খুলে দেখেছে, আমার মনে হয় যে কি আছে সেটা মানে খুলে দেখেছে, দেখেছে যে আরে এটা তো কোনো ছোটোখাটো জিনিস, কোনো ব্যাপার না, ওই জন্য ঢুকিয়ে দিয়েছে, না তো পুরো আমার চিট হয়ে যেত। হ্যাঁ, তো যাই হোক, জিনিসটা আমি খুব ভালো পেয়েছি, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো প্লিজ বলো, আর ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব my channel, by.